নমস্কার বন্ধুরা, আমি বিকাশ হালদার। সকল মানব জাতিকে আমার শ্রদ্ধা ভরা প্রণাম জানিয়ে আরেকটা নতুন ভিডিও আপনাদের জন্য। বেগমপুর 200 কলোনি, মনে রাখবেন এটা বেগমপুর প্রপার 200 কলোনি, হিন্দু পরিবেশ আদি 200 কলোনি। এই কারণে বলছি 200 কলোনির নামটা আপনাদেরকে এই জায়গা দেখাবো আর সঙ্গে সঙ্গে বলবো। 200 কলোনি হচ্ছে এমনই একটা জায়গা যেখানে 200টা ফ্যামিলি একসাথে হিন্দু ভাইয়েরা এসে বসেছে। এই কারণে যারা যারা আছেন সকলকে বলবো 200 কলোনিটাকে আপনাদের আগে ভালো করে জানতে হবে। চলুন, আমি বিকাশ হালদার আজকে সুন্দর একটা জায়গা একদম কম দামে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসছে মেন রাস্তা থেকে মাত্র 1 মিনিট হেঁটে আসলে। এটা কিন্তু শিব মন্দির। আমি বাড়ির পজিশন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বাড়ি করেছে। তো আমি এবার জায়গার উপরে যাচ্ছি। এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বারুইপুর, একদম শর্ট। এই দেখুন বাইকগুলো আসছে, অনেক গাড়ি আসছে। আমি দেখাচ্ছি, আমাদের সামনে রয়েছে এখানকার আদি, আমাদের দাদু। এইখানের পরিবেশ কেমন?
খুবই ভালো।
এখানে অশান্তি ঝুটঝামেলা নেই তো?
না না।
তো এই হচ্ছে আমাদের বেগমপুর 200 কলোনির আদি দাদু। তো দাদুকে প্রণাম জানিয়ে আমি জায়গার উপরে যাচ্ছি, আপনারা পাশে থাকুন। এই হচ্ছে 8 ফুটের রাস্তা, ঢালাই হয়নি, বুঝতেই পারছেন প্রশাসনিক কাজ। দেখুন গাড়ি কিভাবে আসছে, সব বারুইপুর থেকে, একদম শর্ট রাস্তা, মেন রোড থেকে কাছে। আমি জায়গার উপরে যাচ্ছি। এটা হচ্ছে 8 ফুটের রাস্তা, আমরা সম্ভবত ঢালাই করে দেব। এটা ঢালাই হয়ে যাবে এই কারণে যে এখানে বাড়িঘর একটা হয়েছে, আমরা সেই কারণে ইলেকট্রিক পোস্টার কিন্তু এখানে নিয়ে এসেছি। আমি বাড়ির পুরো পাশ থেকেই যাচ্ছি কাঁচা রাস্তা দিয়ে। বুঝতেই পারছেন এখানে একটা বাড়ি এই ভিতের উপর হয়েছে, মানে আপনারা বুঝে দেখুন যে এখানে জলের কোনো ব্যাপার নেই যে জল জমবে। দেখুন আপনাদেরকে পুরো পরিষ্কার দেখাচ্ছি। এই ভিতটার চাইতে আরেকটু যদি আপনি উঁচু করে বাড়ি করেন তাহলে আপনাদেরকে কোনো সময় জলে ডুবতে হবে না। আমি সব ভিডিওতে এই কারণে বলেছি, এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস রয়েছে আমাদের বেগমপুর 200 কলোনিতে। এবং আপনারা যদি সঠিক ভিডিও পেতে চান, দেখুন কি সুন্দর বাড়িঘর হয়ে গেছে। আমি রাস্তা থেকে আমাদের দাদুও আসছে, তো দাদুর খুবই প্রয়োজন অর্থের, তো সেই কারণেই জমিটা খুব শিগগিরই বিক্রি হবে। আমি জমির উপর চলে এসেছি পুরো 8 ফুট রাস্তা থেকে। বুঝতেই পারছেন এখানে প্রচুর ঘরবাড়ি এখানে হয়ে গেছে। এখানে ধান চাষ হয়, এখন মাঠে ধান রয়েছে। এই দেখুন পরিপূর্ণ ধান রয়েছে, এখানে ঘরবাড়ি কিন্তু হয়ে আছে, প্রচুর ঘরবাড়ি এখানে। এই দেখুন পোস্ট চলে গেছে, ঘরবাড়ি, আপনারা শান্তিতে থাকতে পারবেন। এই দেখুন ঘর। তো এটা পিয়ালি স্টেশনে আপনাকে নামতে হবে এবং সোজাসুজি বেগমপুর 200 কলোনি, রবির দোকান বললেই আমার বাড়ির সামনে লাভিয়ে দেবে। এবং আমার বাড়ির সামনে থেকে এই জায়গার দূরত্ব মাত্র 1 মিনিট।
কোনো রকম কোনো সমস্যা, কোনো তোলাবাজি এটা বেগমপুর 200 কলোনির মধ্যে আপনি পাবেন না। আগেও বলেছি 200 কলোনিটা হচ্ছে 1300 বিঘে জায়গা নিয়ে, আপনাকে জানতে হবে 200 কলোনির এরিয়াটা কোথায়। তো যাই হোক, এই হচ্ছে জায়গা। দেখুন এই পর্যন্ত আমার 8 ফুটের রাস্তা কিন্তু রাস্তা থেকে চলে এসছে একদম সোজাসুজিভাবে, পাকা ঘর রয়েছে। জায়গাটা এবার দেখাই। এই হচ্ছে জায়গা, ধান চাষের এপার থেকে একদম সোজা করে 8.5 কাঠা জায়গা এখানে রয়েছে। দেখুন চাষি ভাইরা এখানে বীজ ফেলার জন্য জল কিন্তু প্রয়োজনীয় একটু জল রেখে দিয়েছে, এখানে বীজ ফেলানো হবে। তো আপনারা যদি যোগাযোগ করেন সেটা আর হবে না। এবং আপনি এখান থেকেই মাটি কিনে এই কেটে আপনি ভিত উঁচু করে সুন্দর বাড়ি বানাতে পারবেন। এবং এইটা সোজা কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে খুব শিগগিরই। এখানে বুঝতে পারছেন ইনি এই পুকুরটা কেটে এই বাড়িটা করেছে, এইভাবে ভাবে হয়, মাটি কেনার কোনো প্রয়োজন নেই। তো এখানে 8.5 কাঠা জায়গা এইভাবে সুন্দরভাবে এরকমভাবে রয়েছে। এবং ওই পাশ থেকে এক একটা রাস্তা গেছে, ওই যে পোস্টারের লাইনটা দেখছেন ওখান থেকে কিন্তু একটা রাস্তা গেছে, ওপাশের প্লটটা আলাদা। আমি এই প্লটের 8.5 কাঠা জায়গা আপনাদেরকে দিতে পারবো। এবার আপনারা যদি চান যে অল্প অল্প করে আমরা নেব এখান থেকে, তাহলে আমার 8 ফুটের রাস্তাটাকে আবার আরেকটু দূর টেনে নিয়ে যেতে হবে, তাহলে আপনারা দুই সাইড থেকে জায়গা পাবেন। আর কেউ যদি একা নিতে চান তাহলে মোটামুটি আপনারা পুরোটাই নিতে পারেন 8.5 কাঠা। রেজিস্ট্রি হবে, গভর্নমেন্টের ভ্যালু দিয়েই রেজিস্ট্রি করবেন, কোর্ট থেকে রেজিস্ট্রি করবেন এবং কোনো রকম কোনো সমস্যা নেই কাগজপত্রের দিক থেকে। দাম রাখা হয়েছে আপনার মাত্র একই রেট, আপনার 85 করে কাটা, মাত্র 85,000 টাকা করে কাটা, পার কাটা আপনারা নিতে পারবেন। যোগাযোগ করুন। আপনাদের জন্য এই সুন্দর ভিডিও আমি আবার একটা বানালাম, কেন কি দাদুও রয়েছে, দাদুরও পয়সার প্রয়োজন, দাদুরও একটা জায়গা রয়েছে, দাদু বলছে বিক্রি করবে। দাদু একটু বলো।
ওটা 5 কাঠা জমি আছে, 7.5 লাখ টাকা দিতে হবে,
আচ্ছা, সে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে তাল দিয়ে, আমি এখনো করিনি, তো ওনার জায়গা রয়েছে, আমাকে এসে বলছে। চলো দাদু ওদিকে যাই।
কোনো সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই। এই ধরনের মালিক খুঁজে খুঁজে আমি একদম নিজস্ব আপনাদেরকে ভেবে, যাতে আপনারা সমস্যায় না পড়েন, আমি কিন্তু ভিডিও বানাই। তো আপনারা পাশে থাকলে আমি নিঃসন্দেহে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। এবং পরিবেশটা আরেকবার দেখাচ্ছি ঘুরে, এত সুন্দর পরিবেশ আপনার। এই রাস্তা কিন্তু ঢালাই হয়ে যাবে। আপনারা যারা পরে বাড়ি করবেন, এখন কিনে রাখতে চান, অবশ্যই কিনে রাখুন। আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের একদম পাশে রয়েছি। দেখুন এই বাড়িটাকে দেখাচ্ছি আপনার, একদম সুন্দর, এই কিছুদিন আগে এসছে, আসার পরেই কিন্তু আমরা এই ইলেকট্রিকটাকে করে দিয়েছি, আর মিটার অ্যাপ্লাই করে মিটার দিয়ে দিয়েছি। এই যে ঘর ফাঁকা থাকে না, এখানে কোনো চুরির কোনো ব্যাপার নেই।
আর আপনাদের কাছে আরেকটা বলবো, আপনারা আসলে ভালো করে আমি বুঝিয়ে দেখাবো যে রাস্তাটাকে কী লেভেলে নেবো, সেই ভিত অনুযায়ী আপনারা ভিতটা রাখবেন, কোনো দিন আপনারা জলে ডুববেন না। তো চলুন সবাইকে আরও একবার বলে দিই, এই রাস্তার মাথা থেকেই 8.5 কাঠা জায়গা, খুব সুন্দর জায়গা। পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নিজের ভাই হিসেবে আগিয়ে দেবেন। জয় মা তারা। মা তারার নাম করেছি, একটা জবা ফুল ফুটে আসে দুটো। দেখুন এরকম আপনারা ফুল বাগান করে ঈশ্বরকে পুজো।